কজিটা দিয়া কম্পিউটার চলে। আপনি যে গানটা করলেন, আমি যে আপনার মিছা কথা কইলাম, এটা আপনি সত্যি করতে পারলেন না। আপনারা সকলেই জানেন গামছা পইরা একজন আল্লাহর অলি হইছে। গামছার একটা ইতিহাস আছে, গামছার একটা ইতিহাস আছে। ল্যাংটা বাবার দরবারে গেলে ওখান থেকে গামছা আনতে হয়। কেন আনতে হয়? ল্যাংটা বাবা একটা মাংস গামছা মাথায় বাঁধছে, একটা পড়ছে, একটা গলায় দিছে, তিনটা গামছা ল্যাংটা বাবার। গামছা সহজ বিষয় না। মায়ারানী উনি আমাদের কাছে চলে গেলেন, আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, যেখান থেকে ফেরত আসতে পারবে না। কিন্তু উনি যে গানটা লেখছে, চোখের দেখায় মনের মায়া কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানায়া গামছা পরাইল। অনেক চমৎকার করে গানটা লেখছে। আপনার রাস্তায় শিখাইলাম কি, আপনি কইলেন কি? এর রাস্তায় শিখাইলাম কি, এর কয় কি? কিরে বাড়িটারে দিবি না? আমি যে গানটা করেছিলাম, যে হয়ে আছে গুরুর অধীন, জমে দেখলে বই করে তারে কি আর জমে নিতে পারে? যারা মুর্শিদের অধীন হয়ে গেছে তাকে জমে নিতে পারে না। এটার একটা ইতিহাস আছে। আজরাইলেরও চারটা মাথা, মানে চারটা মুখ, একটা মাথার মধ্যে চারটা মুখ। এ আজরাইল জান কবজ করে। এটার ইতিহাসটা হইল, মানুষ যখন আল্লাহ পাক বানাইলেন, চারজন ফেরেশতা নিযুক্ত করলেন মাটি আনার জন্য। আর এই চারজন ফেরেশতা আজরাইল, মিকাইল, জিব্রাইল, ইসরাফিল, এই চারজন ফেরেশতার মধ্যে তিনজন আনতে পারে নাই, কিন্তু আজরাইল মাটি আনছে। এই জন্য আজরাইলকে তার এই চারজন ফেরেশতার চারটা বকশিস আল্লাহ দিছে। মিকাইলে দিছে ঝড় তুফানের বকশিস, এই যে বৃষ্টি পড়ে। জিব্রাইলকে দিয়েছেন আল্লাহর নবী রাসূল যারা, তাদের কাছে কথাবার্তি নেওয়া আনার জন্য। আর ইসরাফিলকে দিছে, এই পৃথিবী যখন কিয়ামত হয়ে যাবে, ইসরাফিল একটা সিংহের মধ্যে ফু দিবে, আর যখনই ফু দিবে পৃথিবীটা কিয়ামত হয়ে যাবে। আর আজরাইলকে দিছে মানুষের জান কবজ করার জন্য, কেননা সে মাটি আইনা, মাটির কথা না শুই না আইনা, সেটা সে মাটি মাটি দিয়া এই আদম বানাইছে। আর এই আদম যখন বানাইছে, এই আজরাইলের চারটা মুখ, এই চারটা মুখ দিয়া মানুষের জান কবজ করে।
কিন্তু একটা একটা মুখ আছে, এটা হলো মায়ার চেহারা, যেটা দিয়া নবী রাসূল এবং অলি আল্লাহ তাদের জান কবজ করে, অলিয়া উলিয়া যারা।